বিনা ইনভেস্টে কোটিপতি হওয়ার একটি উপায় মাত্র, সেটি হলো অনলাইন ব্যবসা। আপনি একমাত্র বিনা পুঁজিতে অনলাইন ব্যবসা করে একমাত্র কোটিপতি হইতে পারবেন ইনশাআল্লাহ, আমি কথা দিচ্ছি। হ্যাঁ ইনশাআল্লাহ। দেখুন, আমি আরেকটা ওয়্যার হাউস নিয়েছি, দেখুন আপনারা দেখতে থাকুন আমার ওয়্যার হাউসটি নতুন, এখনও গোছানো হয় নাই। তাই আমি চাই আপনারাও এভাবে অনলাইনে ব্যবসা করে সফলতা অর্জন করুন। অনলাইনে ব্যবসা করতে টাকা লাগে না, আমি এই কথাটা বারবার বলি, ঠিক আছে? আপনার প্রথমে রিসেলিং, ড্রপশিপিং দিয়ে আপনারা ব্যবসা শুরু করুন, ইনশাআল্লাহ একটা টাকা লাগবে না। আমিও এভাবে শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমিও লাভবান হয়েছি, আপনারাও অবশ্যই হবেন। তাই আমি চাই সবাই অনলাইনে ব্যবসা করে সফলতা অর্জন করুন। হ্যাঁ, অনলাইনে ব্যবসা আপনি চাইলে এখন থেকে শুরু করতে পারেন। এখন আপনার যদি শুধুমাত্র একটা ফেসবুক আইডি থাকে, আপনার যদি শুধুমাত্র একটা ফেসবুক আইডি থাকে, ওই আইডি দিয়ে আপনি এখন থেকে প্রোডাক্ট সেল করা শুরু করতে পারেন। কোথায় প্রোডাক্ট পাবেন, কিভাবে বিক্রি করবেন, সব কিছু কিন্তু আমার অন্যান্য ভিডিওতে সব কিছু আমি ধারাবাহিকভাবে শিখিয়ে দিয়েছি এবং ধারাবাহিকভাবে শিখিয়ে যাচ্ছি, ঠিক আছে? কোথায় প্রোডাক্ট পাবেন, কিভাবে বিক্রি করবেন, এই বিষয়ের উপর আমার ভিডিও অলরেডি আছে, ঠিক আছে? আপনারা এগুলো দেখে নেবেন, ঠিক আছে? এই যে আমার প্রোডাক্টগুলো এখনও গোছানো হয় নাই, এই ওয়্যার হাউস নতুন নিয়েছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা দোয়া করবেন। আমার স্বপ্ন আছে আমি আগামী এক মাসের মধ্যে আমি প্রথমে সারা বাংলাদেশে একশো জন আমি লোক নিয়োগ দেব, যারা ডিলার হিসাবে কাজ করবে। আমি প্রোডাক্ট দেবো ফ্রিতে, তারা বিক্রি করে আমাকে টাকা দিবে, লাভের অংশটা তারা নিবে, হ্যাঁ মেইন পুঁজিটা আমাকে দিয়ে দিবে। হ্যাঁ, সবাই আমার সাথে থাকুন ইনশাল্লাহ, সবাইকে আমি হেল্প করব। আমার স্বপ্ন একটাই, আমি চাই আপনারাও আমার সাথে থাকুন, আপনারাও আমার পাশাপাশি সফলতা অর্জন করুন, আমি এটি কামনা করি। তাই আমি আজকে ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, কিভাবে বিনা পুঁজিতে অনলাইনে ব্যবসা করে সফলতা অর্জন করতে পারবেন, আমি সেই বিষয়টি নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাচ্ছি। আর যারা কম্পিউটার জানেন না, হ্যাঁ আমাদের এই চ্যানেলে আমরা জিরো থেকে কিভাবে এক্সপার্ট লেভেলের কম্পিউটারের কাজ শিখতে পারবেন সে বিষয়ের উপর আমরা বিস্তারিত কোর্স দিয়ে যাচ্ছি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ সবাই সফলতা অর্জন করতে পারবেন।